সামনেই দুর্গাপুজো, বাড়িতে অনেক কাজ, বিশেষ করে রবিবার। সেই রকমই একটা রবিবারে চটজলদি আমি বানিয়ে ফেলেছিলাম এই রকম চিকেন কারি, যেটা বানাতে খুব বেশি ঝামেলা করতে হয় না, আবার ranna করতে করতে বাড়ির কাজও করা যাবে। নমস্কার, আমি মৌসুমি, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমি এক কিলো চিকেন ranna করব। চিকেনের মধ্যে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের কুচানো টমেটো, দুটো বড় সাইজের কুচানো পেঁয়াজ। যেহেতু চিকেন কারি হবে তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতন দেবেন। একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুন বাটা। সমস্ত উপকরণ চিকেনের সাথে খুব ভালোভাবে মেখে নিয়ে এক থেকে দেড় ঘন্টা রেখে দেব, তারপর ranna করব। যদি আরও বেশি সময় ধরে রাখতে চান তাহলে অবশ্যই ফ্রিজে রাখবেন। যদি এইভাবে মশলা মেখে নিয়ে চিকেন ranna করা হয় তাহলে চিকেনের যে একটা স্ট্রং স্মেল আসে সেটা অনেকটাই নষ্ট হয়ে যায় আর চিকেনের স্বাদটা অনেক ভালো হয়। চিকেনের সাথে সমস্ত মশলা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এইবার ঢাকা দিয়ে দেড় ঘন্টা রেখে দেব, তারপর ranna করব। কড়াইয়ে কিছুটা সর্ষের তেল গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি বড় বড় টুকরো করে কেটে রাখা আলু। মাংসের মধ্যে আলু আমার বাড়িতে সবাই ভীষণ পছন্দ করে, তাই আমি দিয়েছি। আপনাদের ইচ্ছা না হলে আলু দেবেন না। আলুর মধ্যে দিয়ে দিলাম একটু নুন আর হলুদ। নুন আর হলুদ দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে আলুটা ভেজে নেব। ঢাকা দিয়ে আলু ভাজলে আলু ভাজার সাথে সাথে আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর চিকেনের সাথে যেহেতু আলুটা আমি বেশিক্ষণ ranna করতে চাইছি না, তাই ভাজার সময়তেই আলুটা আমি এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেব। সেক্ষেত্রে চিকেনের গ্রেভির স্বাদটা ভীষণ ভালো হবে। আর যদি আলু না দিয়ে ranna হয় তাহলে তো কোনো কথাই না। দেখুন আলু একদম লাল করে ভাজা হয়ে গেছে আর এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই সময় তুলে নিচ্ছি। আলুটা ভাজতে আমার পনেরো মিনিট মতো সময় লেগেছে। ভাজা আলু তুলে নিয়ে ফোড়নে দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা আর একটা বড় এলাচ। বড় এলাচ সাধারণত খাসির মাংসেই দেওয়া হয়, কিন্তু মুরগির মাংসের মধ্যেও বড় এলাচ দিয়ে দেখবেন মাংসের কালারটা ভীষণ সুন্দর আসে আর সুন্দর একটা স্মেল আসে। ফোড়নটা পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড মতো সময় ধরে নাড়াচাড়া করে নিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এই সময় দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটা দেওয়ার পর প্রথম পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে নাড়াচাড়া করে নেব। তারপর আঁচটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মাংসটা রান্না করতে থাকবো আর মাঝে মধ্যে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না পর্যন্ত মাংসের তেলটা খুব ভালোভাবে রিলিজ হচ্ছে ততক্ষণ পর্যন্ত মাংসটা কষিয়ে নিতে হবে। আর মাংসের মধ্যে যেহেতু সমস্ত কাঁচা মশলা দেওয়া আছে, টমেটো, পেঁয়াজ, তাই সব কিছু থেকে অনেকটা পরিমাণ জল বেরোবে। তাই একদম গ্যাসের ফ্লেমটা লোতে করবেন না, তাহলে মাংস থেকে অনেকটা পরিমাণ জল বেরিয়ে যাবে আর মাংস সেদ্ধ হয়ে ভেঙে যাবে, মাংসটা আর ঠিকভাবে কষাতে পারবেন না। আর মাংস যদি খুব ভালোভাবে কষানো না হয় তাহলে কিন্তু মাংসের স্বাদ একদম ভালো আসে না। তাই মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে আর মাঝে মধ্যে ঢাকা খুলে নাড়াচাড়া করে চিকেনটা কষাবেন, দেখবেন চিকেন, টমেটো, পেঁয়াজ সব কিছু খুব ভালোভাবে কুক হয়ে যাচ্ছে আর গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে নিয়ে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, যাতে অনেক মানুষের কাছে পৌঁছে যেতে পারে। চিকেনটা কষানো হয়ে গেছে, দেখুন তেলটা খুব ভালোভাবে রিলিজ করে দিয়েছে। এইবার দিয়ে দেব ভেজে রাখা আলু। আলু দেওয়ার পর মিনিট তিন চারের মতো সময় ধরে সব কিছু আবারও একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আলু আর মাংস সেদ্ধ হয়ে গেছে। যেরকম পরিমাণ গ্রেভি রাখতে চান সেই বুঝে জল দেবেন। আমি এখানে হাফ গ্লাস পরিমাণে গরম জল দিলাম। আর অবশ্যই চেষ্টা করবেন গরম জল দেওয়ার, কারণ আমার মনে হয় যে কোনো রান্নায় গরম জল দিলে রান্নার স্বাদ বেশি ভালো আসে। সব কিছু সেদ্ধ হয়ে যাওয়ার পর যদি ঠান্ডা জল দেওয়া হয় তাহলে একটু হলেও স্বাদটা নষ্ট হয়ে যায়। এটা সম্পূর্ণ আমার মতামত। গরম জল দেওয়ার পর সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্নাটা হতে দেব। প্রায় পাঁচ মিনিট পর ফিরে এসেছি। দেখুন গ্রেভিটা অনেকটাই কমে গেছে, রান্নায় একটা সুন্দর কালার এসেছে আর পেঁয়াজ, টমেটো সব কিছু খুব ভালোভাবে কুক হয়ে সুন্দর একটা গ্রেভি তৈরি হয়েছে। সবশেষে দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব গরম গরম ভাতের সাথে।
এইভাবে চিকেন কারি বানিয়ে ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। বন্ধুরা, আপনারাও বাড়িতে একবার এইভাবে চিকেন কারি বানান আর আমাকে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে নেবার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আমি আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।